নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি fulkopi diye mourala macher chorchori। কিছুটা ফুলকপি নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। ফুলকপিগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ কেটে নেব ছোট ছোট করে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। একটা টমেটো নিয়েছি, টমেটো কেটে নেব। টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কিছুটা ধনেপাতা নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা প্লেটে সব নিয়ে নিলাম। একটা পাত্রে কিছুটা মোরালি মাছ নিয়ে নিলাম। হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। কড়াই বসিয়ে দিলাম, কড়াই কিছুটা জল দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে দেবো। হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। ফুলকপিটা ভালো করে ফুটিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম, ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে সবজিটা কষতে থাকবো। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে সবজিটা কষতে থাকবো। কেটে রাখা টমেটো উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে। আপনারা চাইলে বাড়িতে এইভাবে ফুলকপি মাছের তরকারি বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।